আরেকটি যে গুরুত্বপূর্ণ যে সমস্যা তা হলো, এটা কিন্তু খুবই সেন্সিটিভ একটি বিষয়। এখানে এটা আপনার আমার বোঝার কোনো উপায় নেই, এটা সম্পূর্ণ কোম্পানির উপর নির্ভর। বীজ কোম্পানি তারা বীজ মার্কেটজাত করে তাদের উপর নির্ভর। যদি পুরানা বীজ থেকে থাকে তাহলে দেখবেন পুরানা বীজ থেকে গাছ কিন্তু বের হবে। গাছ বের হওয়ার পরে এই গাছগুলো কখনো উপরের দিকে উঠে না উঠে নিচের দিক নামবে, ধীরে ধীরে ক্ষয়ে পড়ে যাবে। এটা কিন্তু প্রধান এবং সব থেকে মারাত্মক। আসসালামু আলাইকুম সম্মানীত দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমি প্রত্যেককে জানাচ্ছি বেসিক স্কুলের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি ভুট্টা চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হলাম, তা হলো ভুট্টার গাছ অসমান হওয়া, ভুট্টার গাছ এলোমেলো হওয়া, অথবা ভুট্টার গাছ গজানোর পরে, বীজ গজানোর পরে গাছগুলো মরে যাওয়া। আমরা যখন মাঠ পর্যায়ে চলতে থাকি তখন আমাদের দেশের প্রান্তিক চাষি ভাইয়েরা আমাদেরকে অনেক সময় অনেক ধরনের বিষয়ে প্রশ্ন করে যে ভাই আমার ভুট্টার গাছ খুবই সুন্দর, 100% জার্মিনেশন, সম্পূর্ণ বীজ গজানোর পর কিছু কিছু বীজ এমনি কিছু কিছু গাছ দুই এক পাতা হওয়ার পর মরে যায়। আবার কেউ বলে যে আমার কিছু ভুট্টা গাছ 2 ফিট লম্বা হয়েছে, আবার কিছু মাঝখানে এই যে দেখতে পাচ্ছেন যে কিছু গাছ এখনো ছোট, 6 ইঞ্চি 8 ইঞ্চি এরকম হয়ে আছে। আবার কেউ বলতেছেন যে ভাই আমার ভুট্টা গাছগুলো সাদা হয়ে আছে, গাছগুলো বাড়তেছে না, ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আজ আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যেন আপনি সম্পূর্ণ বুঝতে পারেন এবং নিজে জানতে পারেন যে আপনার ভুট্টা গাছের কখন কি ধরনের অবস্থা দেখা দিলে বুঝতে পারবেন যে কি ধরনের সমস্যা এবং এর সমাধান কি, আপনি নিজে নিজেই তার সমাধান খুঁজে পাবেন ইনশাল্লাহ। যাক, আমি আমার গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করছি। এই যে দেখতে পাচ্ছেন এই ভুট্টা ক্ষেতের জমিতে দেখেন কিছু গাছ 1-1.5 ফিট পর্যন্ত লম্বা হয়েছে, আবার কিছু গাছ এখনো মাটির সাথে লেগে আছে, 4-5টি পাতা হয়ে আছে। এরকম সমস্যায় অনেকেই আমাদেরকে প্রশ্ন করে, আর অনেকেই নিরুপায় হয়ে যখন কোনো কীটনাশক বিক্রেতার কাছে যায়, উনি এক বোঝা করে ঔষধ একটা করে ব্যাগ ভরে দিয়ে দেয় যে ভাই এটা এটা দেন, নানান ধরনের ঔষধ দিচ্ছে, কিন্তু এর জন্য ফলাফল পাচ্ছেন আপনি খুবই সীমিত ফলাফল পাচ্ছেন। এতে মানে আমাদের দেশের কৃষকরা এই ফলাফলে সন্তুষ্ট নয়। তাই আমি তাদের সম্পর্কে আজকের এই ভিডিওটি তৈরি করলাম। এখানে মূলত তিনটি সমস্যার কারণে এরকম ভুট্টা গাছগুলো এমন হবে, সেটা হলো কখনো গাছ ছোট হবে, কখনো গজানোর পরে মরে যাবে, আবার কখনো ফ্যাকাশে হয়ে যাবে। আমি এর আগের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম ভুট্টা গাছ কেন ফ্যাকাশে হয় এবং তার সমাধান কি। আজকে তারপরও সংক্ষিপ্ত হয়ে বলছি, যদি দেখেন যে আপনার ভুট্টা গাছগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে, গাছ অসমান হচ্ছে, তাহলে আপনি অবশ্যই ম্যানকোজেব, যেহেতু শীতকালের একটি ফসল তাই ম্যানকোজেব দিবেন, সাথে সালফার এবং ম্যাগনেসিয়াম এই দুটি জিনিস স্প্রে করলে ইনশাল্লাহ সমাধান পাবেন। আর যদি দেখেন ভুট্টা গাছগুলো কিছু গাছ 2 ফিট বা 1 ফিট, আর কিছু গাছ এই যে এরকম এই যে দেখতে পাচ্ছেন এখানে মাটির সাথে নুয়ে আছে, এরকম যদি দেখেন তাহলে বুঝতে হবে আপনার জমিতে অবশ্যই নাইট্রোজেন এবং পটাশিয়ামের ঘাটতি হওয়ার কারণে এই সমস্যাগুলো তৈরি হয়। আর আরেকটি কথা, যদি আপনার জমিতে ইঁদুরের গর্ত থাকে ইঁদুরের গর্ত থেকে নিচ থেকে অনেক গভীর থেকে মাটিগুলো উপরে উঠাই নিয়ে এসে উঠানোর কারণে এই মাটিতে সালফার এবং পটাশিয়ামের ঘাটতি হওয়ার কারণেই কিন্তু মূলত ভুট্টা গাছগুলো ঠিক এরকম অসমান হবে। এর জন্য অবশ্যই খেতে পানি দেওয়ার পরে পটাশ এবং সালফার দুইটি একত্রে ছিটাতে হবে, তাহলে এই সমস্যা নিরসন হবে। আবার আরেকটি যে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট তা হলো ভুট্টা গাছগুলো গজানোর পরে মরে যায়। দেখা গেল কিছু গাছ কিছু কিছু জমিতে 100% গজায়, গজানোর পরে দেখা গেল মাঝখান থেকে দু একটি করে গাছ হঠাৎ করে মরে যায়, এমনিতেই ধীরে ধীরে লাল হয়, লাল হয়ে মরে যায়, ক্ষয় হয়ে যায় দিন দিন, ওটা উপরে না উঠে নিচের দিক নামে, কিছু গাছ উপরে ওঠে আবার কিছু গাছ নিচের দিক নেমে যায়। এটা হলো সব থেকে বড় সমস্যা এবং আমাদের ভুট্টা চাষের জন্য সব থেকে যে ক্ষতিকর এবং মানে আর্থিকভাবে ক্ষতিকর এবং শোচনীয় যে সমস্যা, এটা হলো এই সমস্যা, সেটা হলো ভুট্টার গাছগুলো উপরের দিক না উঠে নিচের দিক নেমে যায়। ঠিক একই সমস্যায় এই ভুট্টা জমিটা কিন্তু এই রোগেই আক্রান্ত। এটা কিন্তু আসলে কোনো রোগ নয়, এর জন্য এটা হলো বীজবাহিত সমস্যা। এখানে যে বীজের উপর যে দুইটি সমস্যা তৈরি হয়, তার প্রথমটি হলো যখন ভুট্টা বীজগুলো অবশ্যই নিয়ে আসেন, নিয়ে এসে অবশ্যই বাড়িতে বীজগুলো বাছাই দিতে হয়। কারণ ভুট্টা কোম্পানিগুলো যখন বীজগুলো প্যাকেটজাত করে তখন কিন্তু তারা ভুট্টা এগুলো কিন্তু মেশিনে মাড়াই করার পরে অনেকগুলো ভুট্টা ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে এই বীজগুলো কিন্তু প্যাকেটজাত হয়। এখন কথা হলো এই বীজগুলো অবশ্যই বাড়িতে নিয়ে এসে বাছাই দিবেন। অনেক অনেক সময় দেখবেন চিটা ভুট্টা আছে, আবার ভেঙে যাওয়া ভুট্টা বীজ রয়েছে, এই বীজগুলো অবশ্যই ফেলে দিতে হবে। কারণ এই বীজগুলো থেকে যখন গাছগুলো বের হয় তখন কিন্তু এই গাছগুলো বেশিরভাগই মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন অনেকেই আমাকে এই প্রশ্ন করে যে ভাই 1 কেজি বীজ কিনেছি আমি 800 টাকা দিয়ে, কেউ বলে 1000 টাকা দিয়ে, 1100 টাকা দিয়ে, এরকম দাম দিয়ে বীজ কেনার পরে আমি যে বীজগুলো বাছাই দেওয়ার কোম্পানিগুলো কি করলো? হ্যাঁ ভাই, আপনার কথাটা ঠিক আছে, কিন্তু কোম্পানিগুলো কি করলো এই প্রশ্নটা সবার, আপনার এবং আমারও। কিন্তু কথা হলো কোম্পানিগুলো যখন বীজগুলো প্যাকেটজাত করে ওই সময় তাদের বাছাই দেওয়ার মতো সময় হয় না। তো কোম্পানিদেরগুলোরও উচিত ভালো মানের বীজ মার্কেটজাত করা। কিন্তু কথা হলো এই দায়িত্বটা বিশেষ করে আপনার, আপনি বীজগুলো নিয়ে আসার পরে বাড়িতে অবশ্যই বাছাই দিবেন, যেন ওই চিটা চিটা দানা কিংবা ভেঙে যাওয়া দানা এরকম দানা লাগাবেন না। তারপর আরেকটি যে গুরুত্বপূর্ণ যে সমস্যা তা হলো, এটা কিন্তু খুবই সেন্সিটিভ একটি বিষয়। এখানে এটা আপনার আমার বোঝার কোনো উপায় নেই, এটা সম্পূর্ণ কোম্পানির উপর নির্ভর। বীজ কোম্পানি তারা বীজ মার্কেটজাত করে তাদের উপর নির্ভর। যদি পুরানা বীজ থেকে থাকে তাহলে দেখবেন পুরানা বীজ থেকে গাছ কিন্তু বের হবে, গাছ বের হওয়ার পরে এই গাছগুলো কখনো উপরের দিকে উঠে না উঠে নিচের দিক নামবে, ধীরে ধীরে ক্ষয়ে পড়ে যাবে। এটা কিন্তু প্রধান এবং সব থেকে মারাত্মক একটা সমস্যা, সেটা হলো ভুট্টার বীজে যদি পুরান বীজ থাকে তাহলে বীজগুলো ঠিক এমনই হবে যে এই জমিতে যেটা দেখতে পাচ্ছেন, কিছু গাছ 2 ফিট পরিমাণ লম্বা হয়ে গেছে আর কিছু গাছ ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে, মাটির দিক উপরে না উঠে নিচের দিক নামছে। গাছগুলো ধীরে ধীরে লালচে বর্ণ ধারণ করে আর মরে যায়। এখানে এই জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার রয়েছে, জমিতে সেচের ব্যবস্থাও ঠিক আছে। এখানে এত কিছু ঠিক থাকার পরও এই গাছগুলো ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে, গাছগুলো উপর দিক না উঠে ক্ষয়ে যাচ্ছে। এটা আসলে এর জন্য ভালো কোনো ট্রিটমেন্ট করে শুধুমাত্র অর্থনৈতিকভাবে ক্ষতি ছাড়া কিছু করার নেই। এজন্য আপনি সর্বদা ভালো মানের কোম্পানিগুলোর বীজ ব্যবহার করার চেষ্টা করবেন। যে কোম্পানিগুলো আপনাদের সাথে প্রতারণা করবে এই কোম্পানির বীজগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। এর জন্য আপনি ট্রিটমেন্ট করে দেখতে পারেন যে পটাশ এবং সালফার সমৃদ্ধ যে quick potash, first potash, ready potash এই জাতীয় যে মেডিসিনগুলো আছে এগুলোর সাথে অবশ্যই আপনি ওই হেক্সাকোনাজল, প্রোপিকোনাজল এই জাতীয় গ্রুপের ওষুধগুলো স্প্রে করে দেখতে পারেন। দর্শক, আজ এ পর্যন্ত, এখন বিদায় নেওয়ার পালা। বেসিক স্কুলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।